অবহেলা একটা যন্ত্রণা যা ধীরে ধীরে হৃদয়কে ক্ষয় করে দেয়। কারোর ভালোবাসার যত্ন এবং উপস্থিতির অভাবে এবং বারবার অবহেলিত আমরা হই, অবহেলিত, তখন সম্পর্কগুলোর ভিতরে অসৌন্দর্য মনে হয়। অবহেলা অনেক সময় ভালোবাসার চেয়ে গভীরভাবে কষ্ট দেয়, কারণ ভালোবাসা না পাওয়া যতটা ব্যথা দেয় তার থেকে বেশি ব্যথা দেয় প্রাপ্ত ভালোবাসার অবহেলা। যেন অনুশোচনা খারাপ কাজকে বিরক্ত করতে পারে, ভালো কাজকে ধ্বংস করে মনের মধ্যে থাকা অহংকার। মানুষের কাছ থেকে গুরুত্ব না পাওয়া এই পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই একটা কমন বিষয়। আমরা জীবনে কোনো না কোনো সময় কারো না কারোর কাছ থেকে অনেক দূরে থাকি। আমি জানি মানুষের কাছে গুরুত্ব না পাওয়ার অনুভূতিটা কেমন, সম্মানের যোগ্যতা থাকা সত্ত্বেও অসম্মানিত অবহেলিত হওয়ার অনুভূতিটা কেমন, ভালো ব্যবহার করার পরেও ঠিক খারাপ ব্যবহার করার পাওয়ার অনুভূতিটা কেমন। জানো, এ পৃথিবীর সাথে আমাদের জীবনের একটা মিল আছে। আচ্ছা, যদি কেউ মারা যায় তাহলে কি পৃথিবীটা থেমে থাকবে? আর যদি তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাও তাহলে কি পৃথিবীটা থেমে থাকবে? না, পৃথিবী তার নিজের গতিতে চলতে থাকবে। ঠিক তেমনি এই পৃথিবীর কিছু সংখ্যক মানুষ যদি আমাদের গুরুত্ব না দেয় তাহলে কি কোনো কিছু যায় আসে? না, তাতে কোনো কিছু যায় আসে না, আসবে না। এই পৃথিবীর সব থেকে বড় কি জানো? বিশ্বাসতা। তুমি চাইলেও সকলের মন জয় করতে পারবে না। তুমি যদিও সকলের মন জয় করার চেষ্টা করো তাও তুমি পারবে না। তাই কেউ যদি তোমায় অবহেলা করে তাকে তাতে কোনো যায় আসে না, কিন্তু কেউ তোমায় অসম্মান করলে কোনো কিছু যায় আসে না। মনে রেখো, তোমার কাছে তুমি নিজেই যথেষ্ট, তোমার জন্য তিনি যথেষ্ট যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এত চিন্তা ভাবনা করার কিছু নেই। দেরিতে হলেও আমিও বুঝেছিলাম, আজ তুমিও বুঝে নাও। অন্যের কাছে ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। তোমাকে যদি কেউ গুরুত্ব না দেয় তাহলে তুমি গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। তোমার থেকে কেউ যদি দূরত্ব বজায় করে চলতে চায় তার থেকেও তুমি দূরত্ব আরও বাড়াও। হ্যাঁ, সেই সমস্ত ব্যক্তিদের তুমি আর কখনো গুরুত্ব দেবে না যাদেরকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। আর যদি খুব বেশি কষ্ট লাগে তাহলে নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যেখানে যে তোমাকে গুরুত্ব দেয়নি সেই সমস্ত মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, তোমার মূল্য দেয় না, তোমার সঙ্গে অভিনয় করে চলেছে, তাদের এড়িয়ে চলো। হ্যাঁ, তাদেরকে ইগনোর করো। যত দ্রুত তুমি বুঝে যাবে এই পৃথিবীতে স্বার্থপর মানুষের কোনো অভাব নেই, ততদিন তোমার পক্ষে ভালো। শোনো, তোমাকে একটা কথা বলি, সঠিক জিনিসটার মূল্য সঠিক জায়গায় পাওয়া যায় না। তোমার কি মনে হয় লোহার দোকানে সোনার মূল্য কত হতে পারে? তোমার ক্ষেত্রেও তো ঠিক তেমনই তাই। তুমি ভুল মানুষের কাছে গিয়েছো, ভুল মানুষের কাছ থেকে আশা করেছিলে। সময়ের সাথে সাথে এটাও বুঝতে পারবে যে এই পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা।
হ্যাঁ, আপন মানুষ চেনা, কাছের মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা। এখনো সময় আছে, ধীরে শুনে চলো। হ্যাঁ, যারা তোমায় মূল্য দেয় না, যারা তোমাকে গুরুত্ব দেয় না, যারা তোমাকে সম্মান করে না, যাদের কাছে তোমার অনুভূতির দাম নেই, তোমার চোখের জলের কোনো মূল্য নেই, তাদের কাছ থেকে ফিরে এসো। আর নিজেকে এমন কোনো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেন তারা আফসোস করতে শুরু করে দেয়। খুব দামি কথাগুলো বললাম আজকে, আমি বারবার বলি, আজকে খুব স্পষ্টভাবে বলি এই সোশ্যাল মিডিয়াতে। সুতরাং আজকের ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটা শুনবে। আজকে আমার কথাগুলো খুব দামি কথা বলেছি। আর আমার একটা আবদার সবসময় তোমাদের কাছে থাকে, তুমি আমার ভিডিওটা দেখছো, তাই তোমার যদি আজকের আমার কথাগুলো ভালো লাগে প্লিজ অন্যের কাছে একটু পৌঁছে দিও, যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি দেখছো। আর টেনে দেখবে না, পুরোটা শোনো। নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকে আছে লতি পোস্ত, দেশি লতি আর পোস্ত। আছে হচ্ছে ইলিশ মাছ, যে ইলিশ মাছটা দেখিয়েছিলাম ঝাল। আছে হচ্ছে আর মাছ, গঙ্গা ভাগীরথী নদীর আর। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। চলো আজকের কথাগুলো শুরু করি। আশা করি আজকের কথাগুলো ভালো লাগবে, আশা করি। আর যদি ভালো লাগে আবারও বলছি, একটু অন্যের কাছে পৌঁছে দিও। চলো। হুম হুম লতি পোস্ত আমার কাছে হেভি লাগে, অমাইক, এত সুন্দর টেস্ট, কি বলবো তোমাদের। আর ভাত টপ টপ করে চলে যায়, আর দেশি লতির টেস্টই আলাদা। খুব পছন্দের কিছু সবসময় না পাওয়াই ভালো। যে মানুষটার জন্য তুমি অপেক্ষা করছো, সেই মানুষটা তোমার জন্য অপেক্ষা করে করে কি না সেটা জানা সবার আগে জরুরি। একা একা অপেক্ষা করে সময় নষ্ট করো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয়, যে প্রতিবাদ করে তাকে সমাজ খারাপ বলে। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই ভাবতে হয়, এর ভাগ কেউ নিতে চায় না। মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা শুধু সম্মান, বিশ্বাস, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। দূর থেকে মানুষ চেনা সহজ, কিন্তু ভিতর থেকে মানুষ চেনা খুব কঠিন। কে পাশে থাকবে, কে পাশে থাকবে না, সেটা প্রতিজ্ঞার উপর কখনো নির্ভর করে না। জীবনে খারাপ সময় সকলের আসে, আমাকেও আসবে, আর পরিস্থিতি বলে দেয় সেটা।
ডিপ্রেশন থেকে মুক্তির আরেকটা পথ হলো বন্ধুদের সঙ্গে আড্ডা। দুঃখ তো জীবনে থাকবে, তবে সুখ পেলে নিজেকে হাসি খুশি আনন্দ রাখা দরকার, কারণ নিজের আত্মাকে কষ্ট দেওয়া একটা মহাপাপ। বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায়, আর তখন সত্য কথাগুলো না মূল্যহীন হয়ে পড়ে। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর কিছু হয় না। যেখানে যেটা পাবে সেখানেই চলে যাবে, যেখানে শান্তি পাবে। পিছনে তাকানো দরকারই নেই, পিছনে কিচ্ছু নেই আর থাকবে না। মনের কষ্টগুলো রাতের বালিশ ছাড়া কেউ জানে না। নিজেকে ব্যস্ত করে ফেলো, কোনো কাজ না থাকলে শুধু ঘুমাও, গুটিয়ে নাও নিজেকে আশেপাশে মানুষ থেকে, দেখবে তুমি ভালো আছো। এই জীবন ভুল, তবুও মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সব কিছু আর কেড়ে পাওয়া যায়, কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেক দিন খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হয়, তাই না? চলো আর মাছ, গঙ্গার আর মাছ, হুম হুম হেভি হেভি। তারপর তো ইলিশ মাছ খাবো সর্ষে বাটা দিয়ে। আগে আর মাছটা খাই, বিউটিফুল টেস্ট। আহা, হুম, যেটা বলছিলাম, এই জীবন ভুল, তবুও মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। যেটা বলছিলাম, সব কিছু আর কেড়ে পাওয়া যায়, কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। দুবার বললাম, একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সম্পূর্ণ সম্ভাব্য দূরত্ব বজায় রাখবে। নাম্বার এক, যে বেশি বোঝে। নাম্বার দুই, যে নিজেরটাই বোঝে। নাম্বার তিন, যে এক বললে আরেক বোঝে, তাই না? আহা, ভিডিওটা ভালো লাগলে একটু পৌঁছে দিও, শেয়ার করো। ভুল মানুষগুলোই সঠিক শিক্ষা দেয় আমাদের, ভুল মানুষগুলো, তাই না? যত মানুষের খোঁজ নেবে তখন তত তার দাম বাড়ে, আর তখন তুমি নিজেই কষ্ট পাবে। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, যেটা মনের হোক শরীরের হোক। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। জীবনে কখনো পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনো তোমায় কাঁদতে দেবে না।
আহা, আর মাঝে একটা জিনিস কি বলতো, কাঁটা কম। আহ, চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, তাই না? অনেকে চলে যেতে চায়। পৃথিবীতে এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবে তখন সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব দেবে না তখন বলবে তুমি স্বার্থপর, আমি স্বার্থপর। শূন্যস্থান কখন শূন্য থাকে না, তুলো দিয়ে হলেও একসময় পূর্ণ হয়। এটা ভেবো না কে কখন কিভাবে কে বদলে গেল, শুধু ভেবো কি নিয়ে গেল আর কি শিখিয়ে দিয়ে গেল, এটা ভেবো। তুমি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবে, স্বার্থ শেষ হলে সে তোমাকে ছেড়ে চলে যাবে। সম্পর্কের মধ্যে মিথ্যে কথা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে সেই সময় থেকে। যে ব্যক্তি কথায় কথায় রেগে যায় সে ব্যক্তি নিজের নিজের কাছে ক্ষতিকর, নিজের কাছে। আর যে ব্যক্তি কথায় কথায় হাসে সে ব্যক্তি অন্যের কাছে বেশি ক্ষতিকর। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ হবে না। স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর যে তোমার জীবন থেকে চলে গেছে সে মারা গেছে। কারোর কাছ থেকে জোর করে সময় পাওয়া যায়? কখনোই নয়। আর ইলিশ মাছ, হ্যাঁ হ্যাঁ, বাঁ হাত দিয়ে মারছি, কাঁটা বাচ্ছি। হুম, এক কথা অপূর্ব। ও হো হো, সত্যি দুর্দান্ত হয়েছে। যার ইচ্ছে হবে সে যত ব্যর্থতার মাঝেও একটু সময় তোমাকে আমাকে দেবে। যে তোমায় নিয়ে হিংসে করছে তার কথা ভেবে হতাশায় জড়াবে না। সে তোমায় নিয়ে এক আকাশ চিন্তা করে বসে আছে। খোলা চোখে তুমি তোমার মতো জিনিস দেখতে পাবে, অন্ধ চোখে তুমি মনের মতো জিনিস দেখতে পাবে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায় তবে ভেবে নিও তুমি তাদের থেকে অনেক উপরে আছো। এই বিষয়টা বুঝে নাও, ঠিক আছে? তুমি কখনো মূর্খকে বোঝাতে পারবে না। মনের শান্তি দুনিয়ার সবথেকে বড় সম্পত্তি, মনের শান্তি। যাকে ভালোবাসো তাকে খুব বেশি আপন করতে নেই। যখন সে কোনো কারণে ছেড়ে চলে যাবে তখন সে পরের চেয়েও খারাপ ব্যবহার করবে। যাদের রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, তাই না? আর যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি।
পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার থেকে অনেক খারাপভাবে বেঁচে আছে, তাহলে এত দুঃখ কিসের? এখনকার মানুষের ইগো বেশি, তাই না? মানিয়ে নেওয়া জিনিসটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এই জন্যই তো আজকাল বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, বেশি দিন টেকে না। একটা সম্পর্ক শেষ পর্যন্ত নিয়ে যেতে গেলে সম্পর্কে একে অপর অপরকে এফোর্ট দিতে হয়, একে অপরে ভালো বন্ধু হতে হয়, দুজন দুজনের পরিস্থিতি বুঝতে হয়, একে অপরের মন খারাপের সময় পাশে থাকতে হয়। শূন্যস্থান শূন্যস্থান সঠিক জায়গা ছাড়া শূন্য পূরণ হয়, শূন্য ছাড়া কোনো হয় না। জীবনে বিশ্বাস আর ধৈর্য একে অপরের হাত ধরে চলে। তুমি যখন সব কিছুর পরে উপরওয়ালার ওপর বিশ্বাস রাখবে, তখন তোমার জীবনে আনন্দ নেমে আসবে। আহা, ইলিশ মাছের কাঁটা আমি ঠিক অত পছন্দ করি না, বুঝেছ? হুম হুম চলো, অনেক কথা বলে ফেললাম। আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। প্রচণ্ড গরম, তো আশা করি আজকে কথাগুলো ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে, তুমি ফেসবুক কিংবা ইউটিউবের মাধ্যমে দেখছো, তাহলে একটু শেয়ার করে দিও। আমার কাছে আবদার তোমার। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।